আমার সামনে দুইটা বাইক দেখতেছেন, এ পাশে হলো R one five V three, এই পাশে কিন্তু আরেকটা স্পোর্টস বাইক আছে, দুইটাই কিন্তু স্পোর্টস বাইক। মজার বিষয় হচ্ছে কি, এই যে বাইকটা আছে না, এটার দাম হলো মাত্র পঁচাশি হাজার টাকা এবং আজকের ভিডিওতে এই আর ওয়ান ফাইভ ভি থ্রিটা পাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আপনি একটু চিন্তা করেন তো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one five V three আপনি অন্য কোথাও পাইছেন কিনা। পাশাপাশি যারা স্কুটি খুঁজতেছেন, এই পাশে স্কুটি আছে, পালসার আছে, এখানে কিন্তু আরটিআর টু বি আছে, এ পাশে কিন্তু ছোটো ছোটো অনেকগুলো বাইক আছে এবং সেই সাথে সাথে এসএফ যাদের বাজেট কম, এটাও কিন্তু পেয়ে যাবেন মোটামুটি এক লক্ষ ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে। পাশাপাশি ভি থ্রি আছে, এপাশে কিন্তু নতুন গ্রাফিক্স, সুন্দর লাগে কিন্তু এই জায়গাটা, এটা মনোটনও কিন্তু পেয়ে যাবেন। আমরা আছি যেখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে বাইক পাওয়া যায় সেই শোরুমে আছি, ঢাকা মোটরসে আছি আমরা, শাওন ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম।
জি জি, অনেকদিন পরে ভাইয়া।
এবার কালেকশন কেমন আছে ভাইয়া?
ভাইয়া মোটামুটি আমাদের রিজনেবল প্রাইসে বেশি বাইক আছে, আর বাইরেও কিছু বাইক আছে আমাদের। প্রত্যেকটা বাইক রিজনেবল প্রাইস, একেবারে কম দামে। অন্য অন্য ভিডিওতে কাস্টমাররা যা দেখছে তার থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার প্রত্যেকটা বাইকে আজকে আমাদের ডিসকাউন্ট থাকবে,
দেখা যাক শাওন ভাই আজকে কতটা কমে রাখতে পারে। অবশ্যই যেই বাইকটা দেখাবো ওটা কিন্তু এক পিস দুই পিস, এর বেশি থাকে না কিন্তু।
এর বেশি থাকে না, আর বেশিক্ষণ থাকে না আমাদের বাইক। একটু ফলো করবেন আর স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বরাবরের মতো আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ, কেল্লার পাশে। যারা কেরানীগঞ্জ থেকে আসবেন কেল্লার পাশে ঢাকা মোটরস, আর যারা নিউ মার্কেট আর মিরপুর এলাকা থেকে আসবেন তারা ঘোড়া শহীদ মাজারের পাশে হচ্ছে, কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে ঢাকা মোটরস।
কেল্লাও দেখা হইলো, বাইকও কেনা হইলো।
জি
<laughs> কোন দিকে শুরু করবেন ভাই আজকে?
ভাইয়া, আমরা আজকে বাইরে থেকে শুরু করি। আমাদের বাইরে আজকে তিরিশ চল্লিশ পঞ্চাশে যেগুলো বাইক দিব এগুলো ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ। সবাই জানে যে ডাবল ডিক্সের পালসারই কিনছি, বাট ফ্রেশ কন্ডিশন কিন্তু অনেকে পায় না ভাইয়া। একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশে,
এক লাখ বত্রিশে, তাও বাইশের গাড়ি, first party smart card, paper update পেয়ে যাবে।
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার পাচ্ছেন এই গ্রাফিক্সের গাড়ি ভাই।
জি
এটা কিন্তু এক পিস আছে, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি হাসান ভাই, আমাদের সবসময় দুই এক হাজার টাকা ওনারের যে ব্যবস্থা থাকে, আমরা একেবারে কমায়া একেবারে ফিক্সড প্রাইস বলে দিব যাতে কাস্টমার নিতে পারে।
পাশে একটা এসএফ দেখাবো আপনাদেরকে।
আর বরাবরের মতো আগের মতো যারা ফিক্সড প্রাইসে কেনাকাটা করে তারা কিন্তু কখনো ঠকে না।
আসলে কিন্তু ভাই, আর আমি যেখানে ভিডিও করি না কেন ভাই, আমি বলে দিই একদম ফিক্সড প্রাইস বলার জন্য।
জি এসএফটা জি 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 আমাদের এসএফ পেয়ে যাবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, তাও সুপার ডুপার কন্ডিশনে, একেবারে ফ্রেশ কন্ডিশনে, এক টাকার কাজ নাই, পেপার আপডেট পেয়ে যাবে, দশ বছরের paper, first party smart card.
দামাদামি বার্গেনিংটা আমার কাছেও ভালো লাগে না। কি বলেন ভাই?
হচ্ছে দুই হাজার বিশের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম, কোন লিখছে পালসার
এটা হচ্ছে দুই হাজার একুশের গাড়ি, দুই হাজার একুশের গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো কাজ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, রিয়েল কন্ডিশন, কোনো টাচ আপ নাই গাড়ির।
নাম্বারটা দেখেন। হুম হুম হুম
এটার প্রাইস পেয়ে যাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা, পেপার আপডেট পেয়ে যাবে।
ওই পাশে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশে, বত্রিশে, এখানে হলো এক লাখ বিশে।
এক লক্ষ বত্রিশে, বত্রিশে, এক লাখ বিশে।
আচ্ছা,
পাশাপাশি পেয়ে যাবে চল্লিশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি, তাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। হাসান ভাই, এটা শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, আর কিচ্ছু করা হয় না এখনো।
আচ্ছা, এটা কিন্তু সামনে ডিস্ক ব্রেক আছে, এটা হলো সিবিজেড, মাত্র চল্লিশ হাজারে ভাই।
ডিস্ক ব্রেক আছে, সিবিজেড, মাত্র চল্লিশ হাজার টাকা। ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এটা থাই এডিশন, আঠারো মডেলের গাড়ি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আউটলুক যেমন থাক, এটা প্রাইস কম হচ্ছে শুধুমাত্র এই স্ক্র্যাচগুলোর কারণে।
আচ্ছা
স্ক্র্যাচগুলোর কারণে তাও আমরা কাস্টমারের কাছ থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কম নিচ্ছি। এটা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাসান ভাই,
ভাই, এটা তো অল্প একটু কিছু খরচ করলে তো এটা সারাই ফেলা যায়।
হ্যাঁ, এটা ক্লিয়ার করা যায়, আমরাও করতে পারতাম, বাট আমাদের হচ্ছে সেল রেগুলারলি সেল হচ্ছে, এগুলো থাকে না, পাইকারি চলে যায়।
আচ্ছা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এই আর ওয়ান ফাইভ বি থ্রিটা ভাই। এটা কিন্তু এক পিস আছে, শোরুমে আসেন, পিছনের টায়ার দেখিয়ে দিই আপনাদের, ভালো আছে, ইঞ্জিন দেখেন, সামনের টায়ারটা দেখেন, আইসা এক পিস আছে, ইচ্ছা মতো চালালে পছন্দ হলে নিয়ে যান।
জি, পাশাপাশি আমাদের আরেকটা স্পোর্টস আছে, এটা পেয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকা ভাইয়া, দশ বছরের পেপার্স করা, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা স্পোর্টস বাইক, তাও কিন্তু অল ওভার বডি ভাই, পলি করা আছে।
এক লাখ পঁচাশি ভাইয়া, শুধুমাত্র পঁচাশি হাজারে।
এই গাড়িটা ব্যবহার কম হয়েছে, মাত্র বারো হাজার কিলোমিটার।
আচ্ছা, এটা মডেলটা কি ভাইয়া একটু বলেন তো?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এটা গাড়ি এটা আনইউজ হয়েছে পাঁচ বছর, মানে এটা বিদেশ চলে গেছিল, এটার মালিক ব্যবহার হয় নাই, পরে এসে উনি বিক্রি করেছে।
আচ্ছা, মানে যারা কমের ভিতরে স্পোর্ট বাইক খুঁজতেছেন তাদের জন্য এই যে সামনে প্রজেকশন লাইট আছে এটার, এটা হলো পঁচাশি, এটা হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি, পঞ্চাশ হাজার টাকা।
এটা মনোটন দেখে আপনাদেরকে আমরা
একটা নিউ কন্ডিশনের, এটা একেবারে নিউ কন্ডিশন বলা যায়, দুই হাজার একুশের গাড়ি, নতুন গ্রাফিক্স, দশ বছরের পেপার্স করা পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে
ভাই এটা দুই হাজার কমাই দিলাম, এটা তেতাল্লিশ হাজার টাকা
ভাই, আরেক হাজার কমিয়ে দেন ভাই, বিয়াল্লিশ করে দেন।
ভাই দিলাম, বিয়াল্লিশ করে দিলাম, একেবারে সুপার ডুপার কন্ডিশনে, এই কন্ডিশনে কেউ দিতে পারবে না
জিক্সার মনোটন ব্ল্যাক কালার, কালারটা খুবই সুন্দর, যাদের লাগবে একটু ফোন দিন ভাইকে। একটা ক্রুজার বাইক দেখাবো আজকে আমরা, একটু এই পাশ থেকে দেখাই।
ভাই। এই ক্রুজার বাইকটা হচ্ছে যিনি চালাইছে, এটার সাথে টুল বক্স আছে, ডাবল সাইলেন্সার আছে, মানে সে খুবই শৌখিন মানুষ, একেবারে ইনটেক কোয়ালিটি গাড়ি। এটা পেয়ে যাবে মাত্র লাখ টাকার নিচে ভাই।
মানে যারা রয়্যাল এনফিল্ডের স্বপ্ন দেখতেছেন, বাজারের জন্য হইতেছে না, তাদের জন্য কিন্তু এইটা
জি, হচ্ছে না, ডাবল ডিক্সের গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র লাখ টাকার নিচে। এটা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম ভাই পঁচানব্বই হাজার টাকা মাত্র, শুধুমাত্র পঁচানব্বই হাজার।
শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়। মানে যাদের হাইট অনেক কম, পাঁচ ফিটের মধ্যে আছে, তারাও কিন্তু চাইলে এই বাইকটা চালাতে পারবে।
হ্যাঁ ভাই, এটা ফিলই অন্যরকম ভাইয়া চালায়।
আচ্ছা, এই যে ভার্সন থ্রি দেখেন,
ভার্সন থ্রি হচ্ছে এটা দুই হাজার উনিশের, দুই বছরের পেপার্স করা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, পেপার আপডেট পেয়ে যাবে মাত্র আমাদের কাছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে পাচ্ছেন অ্যাভারেজ ভার্সন থ্রি।
ভাই চুয়ান্ন করে দিলাম, এটা এটা চুয়ান্ন করে দিলাম
ভাই আর দুইটা হাজার টাকা কমাই দেন, বাহান্ন করে দেন এটা রে ভাই।
ভাই, বাউন্ন ফাইনাল দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দেন এফআই এবিএস এ পাচ্ছেন এটা অ্যাভারেজ ভার্সন থ্রি মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকায়।
জি, এটা সতেরো মডেল গাড়ি, এখনো পলি করা আছে।
মডার্ন কিন্তু আরেকটা আছে এই পাশে।
এই গাড়িটা ব্যবহারই কম হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ। এই গাড়িটা পেয়ে যাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এই গাড়িটা যে নিবে ব্যবহার করে খুবই আরাম পাবে।
আচ্ছা, এক লাখ বিশে পাচ্ছেন মনোটন।
জি, ডাবল ডিক্সের এসএফ দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, দুই হাজার উনিশের গাড়ি, ব্ল্যাক কালার, সিঙ্গেল ডিক্সের।
আর বাইরে এটা দিছিলাম আমরা সিঙ্গেল ডিস্কের।
জি, ব্ল্যাক
ওকে, এটা এটা রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ব্ল্যাক কালার।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই সামনে পিসের টায়ারগুলো দেখেন, মানে এমন না যে নিয়ে টায়ার চেঞ্জ করতে হবে, পাঁচ দশ হাজার টাকার কাজ আছে। আমাদের এখানে দেখেন একটা গ্রিপ পর্যন্ত আছে, আমাদের এখানে গ্রিপ পর্যন্ত আছে। গাড়ি সাজানো গুছানো গাড়ি, একেবারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে।
ওকে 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 যারা কিনা স্ট্রাইকার খুঁজতেছেন রেড কালারের,
জি হাসান ভাই দুইটা ছিল, এর মধ্যে একটা আপনার সামনে সেল হয়ে গেছে। এটা দুই হাজার তেইশের, এটা দুই হাজার তেইশের গাড়ি পেয়ে যাবে মাত্র নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা।
মাত্র বিক্রি হয়েছে একটা। হুম, শুধু নব্বই। ভাই নব্বইটা একটু ভাঙিয়ে দেন না ভাই একটু।
ভাই নব্বই ভাঙ্গা দিলাম অষ্টআশি, অষ্টআশি।
অষ্টআশি, অষ্টআশি হাজার রেড কালার,
পেপার আপডেট পেয়ে যাবে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত আছে।
জি
অ্যাপাচি টুবি দেখেন এ পাশে
এটা হচ্ছে দুই হাজার একুশের গাড়ি, পঁচিশে নাম্বার করা গাড়ি, অরিজিনালি আট হাজার কিলোমিটার চলা, ছেষট্টি সিরিয়াল, একেবারে লেটেস্ট একটা নাম্বার, ছেষট্টি সিরিয়াল, একেবারে সুপার ডুপার কন্ডিশন পেয়ে যাবে মাত্র।
ছেষট্টি সিরিয়াল দেখেন,
এটা আমাদের আস্কিং প্রাইস বেশি ছিল হাসান ভাই, আপনার ব্লগের জন্য এটা এক লক্ষ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। এটা কিন্তু ঘোড়া লোগো আছে, একশো ষাট সিসি এটা।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, কোনো সাইড খোলা হয়নি, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে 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 এ পাশে পালসার
পাশাপাশি আমাদের নিউ গ্রাফিক্সের আমরা কিন্তু বাইরে একটা দিছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এটা সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ টাকা, শুধু এক লাখ টাকা।
বরাবর এক লাখে,
এটা আঠারো মডেল গাড়ি, পেপার আপডেট পেয়ে যাবে এক লাখ টাকা।
ব্লু কালারের গাড়ি বরাবর এক লাখ টাকা। স্ক্রিনশট নিয়ে রাখবেন একটু।
জি
যাদের বাজেট পঞ্চাশ ষাট হাজার টাকা তাদের জন্য কিন্তু এখানে আরও বেশ কিছু বাইক আছে।
অনেক বাইক আছে ভাইয়া আমাদের কাছে, হচ্ছে ইগনিটর আছে জোড়ায় জোড়ায়।
আমরা
ইগনিটর এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের গাড়ি, ব্যবহার কম করা গাড়িগুলো এই ব্লগে থাকবে ইনশাল্লাহ।
ইগনিটর দেখেন
এটা পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, মাত্র পঁচাত্তর হাজারে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন।
পঁচাত্তর হাজার পাচ্ছেন এই।
এগুলো কেউ বলতে পারবে না যে ভাই নিলাম আমি দুই দশ দিন বা বারো দিন এক মাস ইউজ করার পরে গাড়িটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গাড়িগুলো ফ্রেশ আছে একেবারে।
আচ্ছা, এবার দেখেন আর কে এস আছে এপাশে হান্ড্রেড।
আর কেস হচ্ছে দুই হাজার উনিশের গাড়ি, যারা হান্ড্রেড সিসি খুঁজতেছেন, অনেকে কিন্তু টোয়েন্টি ফাইভ দেড়শো সিসিগুলো ব্যবহার করতেছেন, এগুলো মাইলেজ কম, এটার মাইলেজটা একটু বেশি হবে।
হুম হুম হুম
পেপার আপডেট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়।
শুধু পঞ্চাশে। এটা হলো কিউ আর কে এস এটা।
কিউ আর কে জি মোটামুটি পঞ্চাশের কাছাকাছি মাইলেজ পাবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় একটা ভালো কন্ডিশনের গাড়ি।
এগুলো কিন্তু তেল খুব ভালো যায়, তেলে খুব পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি
এপাশে ইগনিটর আছে আরেকটা দেখেন, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু থ্রি ডি লোগো, এটা
ইগনিটর হচ্ছে দুই হাজার বাইশের, জি এটা আইবিএসটা একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই বছর পেপার্স করা আছে, পেপার আপডেট পেয়ে যাবে। বাইশের গাড়ি শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার পাচ্ছেন ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই পঁচাশি।
জি পঁচাশি করে দিলাম ভাই, এটা পঁচাশি পঁচাশি করে দিলাম, এটা পাইকারি রেট করে দিলাম।
তারপরে একটু ফোন দিয়ে বললেন যে TotoMan ভিডিও দেখে আসছে, শাওন ভাই কাউকে খালি হাতে ফেরাবে না।
অবশ্যই ভাই অবশ্যই হাসান ভাইয়ের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র বুলেট ভার্সন টু, মাত্র তিরিশ হাজারে
মাত্র তিরিশ হাজারে ভাই সিটটা দেখেন কত বড়, তিনজন তো অনায়াসে বসতে পারবে।
চারজন ব্যবহার করতে পারবে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে। আমাদের তিরিশ হাজার টাকাও বাইক আছে, তাও স্মার্ট কার্ডের গাড়ি।
দেখেন ওই পাশেটা কি জিনিস ভাই, ওটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
ওটা হচ্ছে TVS Victor, TVS Victor
Victor, মানে ভিতরে একটু ঢুকিয়ে আমি চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য। এটা তো কম পাওয়া যায় খুব একটা ভাইয়া।
এটা একেবারে রেয়ার ভাইয়া, এটা হচ্ছে বাবা চাচারা এগুলো ব্যবহার করে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বাই অ্যান্ড রাইট কন্ডিশন, তিরিশ হাজার টাকা মাত্র।
হুম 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 মাত্র এটাও তিরিশ, এটা কত?
এটাও তিরিশ, জি
এটাও তিরিশ, মানে জোড়া আছে তিরিশ হাজার টাকা, যেটা আপনার পছন্দ হয়।
যেটা আপনার পছন্দ
মোটামুটি কিন্তু আজকে ভিডিওতে বাইকগুলো সব দেখাই ফেলছি ভাইয়া। কেন ঢাকা মোটরসে আসবে?
ভাই আসতে হবে, কারণ ঢাকা মোটরসে রিজনেবল প্রাইসে ভালো বেস্ট বাইকগুলো আমরা দিয়ে থাকি। আমাদের হয়তো বা কোয়ান্টিটি কম, বাট আমাদের সেল অনেক দ্রুত, আমরা প্রফিট অল্প করে থাকি আর ভালো জিনিসগুলো কাস্টমারকে দিয়ে থাকি।
এই জন্য ঢাকা মোটরসে ফলো করতে হবে, ঢাকা মোটরসে এসে ভিজিট করতে হবে, তারপরে বুঝতে পারবেন ইনশাল্লাহ আমাদের বাইকের কোয়ালিটিগুলো কেমন।
অনেকে দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
তাদের জন্য আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, শুধুমাত্র দশ হাজার টাকা প্রি বুকিং মানিতে যে কোনো বাইক আপনি নিতে পারবেন আপনার হাতে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ যে কোনো জেলায়। সর্বশেষ লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন পুরান ঢাকা, লালবাগ, কেল্লার পাশে ঢাকা মোটরস।